ছানার রসমালাই তো অনেক খাওয়া হলো, এবার তালের সিজনে খুব সহজেই তৈরি করে ফেলুন তালের রসমালাই। নমস্কার বন্ধুরা, Rupa simple and daily লাইফে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। সব সময় একঘেয়ে তালের বড়া, তালের পিঠে এইসব রেসিপি না খেয়ে এবার খুব সহজেই তৈরি করে নিন তালের রসমালাই। দুর্দান্ত লোভনীয় স্বাদের এই রেসিপি একবার যদি তৈরি করেন, বাড়ির ছোট বড় সবাই দারুণ মজা করে খাবে। তাহলে চলুন বন্ধুরা, আজকের রেসিপি তালের রসমালাই শুরু করি। রেসিপিটা পুরো দেখার অনুরোধ রইল সকলের কাছে। আর রেসিপির শেষে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধুরা। একটা বেশ মাঝারি সাইজের আমি বেশ কালো কুচকুচে পাকা তাল আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি এই তালটা ছাড়িয়ে তালের যে কাঁথ বা শাঁসটা বার করে নেব, সেটা আর আপনাদের সঙ্গে শেয়ার করব না বন্ধুরা। আমি তালের শাঁসটা বার করে নিয়ে ফিরে আসছি। তালের যে কাঁথটা আমি এইভাবে বার করে নিয়েছি বন্ধুরা একটা বাটির মধ্যে। এইবার আমি একটা ছাঁকনির মধ্যে তালের এই শাঁসটা বা কাঁথটা একটু বড় ছাঁকনির মধ্যে দিয়ে একটু ছেঁকে নেব। এই তালের শাঁস বের করাটা আর আপনাদের সঙ্গে শেয়ার করিনি, এটা তো সবাই আপনারা জানেন কম বেশি। কেউ কেউ আমরা ঝুড়িতে করি, কেউ কেউ আবার এটা যে আলু পেঁয়াজ ঘষার যে এটা আছে তার মধ্যেও করি। এইভাবে আমি এর মধ্যে দিয়ে পুরো কাঁথটাকে কিন্তু ভালো করে ছেঁকে নেব। খুব একটা তো বড় সাইজের তালটা ছিল না, তাই যতটা বেরিয়েছে এটাতেই আমার হয়ে যাবে। সুন্দর করে কিন্তু আমি এটাকে ছেঁকে নিয়েছি। এটা ছেঁকে নিলে বন্ধুরা এর মধ্যে যে তালের যে সুতো সুতো ভাবটা থাকে সেইটা ছাঁকা হয়ে যায়। এটা খাওয়ার সময় আর মুখেও পড়বে না। আর অবশ্যই এটা আপনারাও ছেঁকে নেবেন, আর কিন্তু আমাদের রেসিপি তৈরি করতেও সুবিধা হবে। সুন্দর করে ছেঁকে নেওয়ার পর এতটা পরিমাণ আমার লাগবে না বন্ধুরা, আমি একটু কমিয়ে নেব। আমার প্রয়োজন মতো আমি নিয়ে নিয়েছি। এইবার এর মধ্যে দিয়ে দেব খুব অল্প, মানে হাফেরও হাফ ছোটো বাটির ময়দা এর মধ্যে নিয়ে নিলাম। যতটা পরিমাণ ময়দা নিয়েছি তার অর্ধেকটা পরিমাণ নিয়ে নিলাম সুজি। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন।
আর দিয়ে দেবো বন্ধুরা এখানে আমার ষাট গ্রামের মতো খোয়া ক্ষীর আছে, এই খোয়াটাকে গ্রেট করে দিয়ে দেবো এর মধ্যে। এই খোয়াটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, দেখবেন তাহলে কিন্তু মালাইয়ের জন্য মানে রসমালাইয়ের যে রসমালাইয়ের যে শেপটা দেব, যে রসমালাইয়ের জন্য যে রসগোল্লার আকারে যেটা তৈরি করব তালের, সেটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। অবশ্যই এই খোয়াটা দেওয়ার চেষ্টা করবেন, এটাতেই কিন্তু স্বাদ দুর্দান্ত নিয়ে আসবে। আপনারা তো ছানা দিয়ে তৈরি রসমালাই দোকান থেকে কিনে খান বা বাড়িতেও তৈরি করেন, আমার চ্যানেলেও রসমালাইয়ের কিন্তু রেসিপি দেয়া আছে। কিন্তু তালের সময় তালের এই রসমালাই খেতে কিন্তু দারুণ স্বাদ বন্ধুরা। অবশ্যই তাল থাকতে থাকতে এটা তৈরি করে একবার খেয়ে দেখবেন। সব শেষে দিয়ে দেবো বন্ধুরা এখানে আমি এক থেকে দেড় চামচের মতো চিনি, এটা একটু মিষ্টি হওয়ার জন্য। চিনির জায়গায় এখানে কিন্তু আপনারা গুঁড়ো ব্যবহার করতে পারেন। আর আমি এখানে তালের কাঁধটা যেই পরিমাণ নিয়েছি সেই আন্দাজে কিন্তু সব কিছু এখানে নিলাম। আপনারা তালের শাঁসটা যেই পরিমাণ নেবেন সেই আন্দাজে কিন্তু ময়দা আর সুজি সব কিছু নিয়ে নেবেন। এবার খুব সুন্দর করে আমি সব কিছু উপকরণ হাতের সাহায্যে মাখিয়ে নিচ্ছি। সুন্দর করে কিন্তু আমি সব কিছু উপকরণ মাখিয়ে নিয়েছি। যেহেতু এতে সুজি আছে আর চিনিটাও দিলাম, সুজিটাও ফুলে ওঠার ব্যাপার আছে আর চিনিটাও গলে যাওয়ার ব্যাপার আছে, তাই এখানে আমি দশ মিনিট এটা রেস্টে রেখে দেব। ফিরে আসছি দশ মিনিট পর। দশ মিনিট পর ফিরে এলাম বন্ধুরা। আমার কিন্তু এইখানে ডোটা বেশ সুন্দর প্রয়োজন মতো এটা ঠিকঠাক হয়ে গেছে। এইবার আমি হাতের মধ্যে একটু তেল মেখে নেব। হাতের মধ্যে একটু সাদা তেল মেখে নেব। সেই সাথে এখানে আমি একটা ছিদ্রযুক্ত থালা নিয়ে নিয়েছি, থালাটার মধ্যেও অল্প একটু তেল মাখিয়ে নিলাম। আর এই তেল হাত করে করে আমি কিন্তু এই ডোটা থেকে খুব বড় বড় করব না, এইভাবে গোল গোল করে রসগোল্লার মতো এটাকে তৈরি করে নেব। আপনারা গোল লম্বা আপনাদের যেভাবে পছন্দ সেইভাবে কিন্তু শেপ দিয়ে নেবেন। আমি এটা গোল গোল করেই শেপ দিচ্ছি। এই সম্পূর্ণ ডোটাই কিন্তু আমি এইভাবে গোল গোল করে শেপ দিয়ে নিয়ে ফিরে আসছি। শেপ দেব আর এই ছিদ্রযুক্ত থালার মধ্যে রাখবো। দেখুন বন্ধুরা, হাতে একটু করে তেল লাগিয়ে লাগিয়ে নিয়ে আমার সুন্দর করে এগুলো কিন্তু শেপ দেয়া হয়ে গেছে। গোল গোল করে আমি শেপ দিয়ে নিয়েছি। এইবার গ্যাসে একটা কড়াই বসিয়ে জল দিয়ে এটাকে এবার দশ মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে এটা একটু ভাপিয়ে নেব। ফিরে এলাম দশ মিনিট পর। দেখুন বন্ধুরা, কত সুন্দর এগুলো ভাপা পিঠের মতো কিন্তু তৈরি হয়ে গেছে। দেখুন, তেল মাখানো ছিল, এগুলো কিন্তু খুব সুন্দর করে আমার সিদ্ধও হয়ে গেছে। এই অবস্থাতেও এগুলো কিন্তু খেতে পারেন, খুব সুন্দর লাগে খেতে কিন্তু এগুলো। তেল ছাড়াই ছাড়াই তালের বড়া হয়ে গেছে এগুলো। এইবার আমি এই রসমালাইয়ের তালের যে রসগোল্লাগুলো গ্যাসটা বন্ধ করে এটাকে এই অবস্থায় রেখে দেব। এবার এদিকের গ্যাসে আমি এখানে পাঁচশো এমএল দুধ কিন্তু আমি আগে থেকে জাল করা ছিল, আবার গ্যাসটা জেলে আমি এটা বসিয়ে দিয়েছি মালাই তৈরি করার জন্য। আমি আমার প্রয়োজন মতো এখানে পাঁচশো এমএল দুধ নিয়েছি বন্ধুরা। তার একটাই কারণ, আমি কিন্তু এখানে কনডেন্স মিল্ক ব্যবহার করব। এখানে আমি চার চামচ কনডেন্স মিল্ক দিয়ে দেব। এটা যদি আপনারা কনডেন্স মিল্ক ব্যবহার না করে আমুল দুধ ব্যবহার করতে পারেন, কিছুটা আমুল দুধ এখানে দিয়ে দিতে পারেন গুলে, তাহলেও কিন্তু দুধটা ঘন হয়ে যাবে। কিংবা এই লিকুইড দুধটাই যদি আরও বেশি পরিমাণে একটু নেন, আগে থেকে একটু ঘন করে জাল দিয়ে নেবেন, তাহলেও কিন্তু হবে। কনডেন্স মিল্ক বা আমুল স্প্রে ব্যবহার করলে কি হয়, দুধটা কিন্তু খুব তাড়াতাড়ি গাঢ় হয়ে যায়, খুব বেশি সময় এটা জাল করতে হয় না, অল্প সময়ে কিন্তু দুধটা ঘন হয়ে যায়। খুব সুন্দর করে এটা মিশিয়ে নিলেই কিন্তু আমার মালাইয়ের মানে দুধটা আমার মালাইয়ে পরিণত হয়ে যাবে। দুধ কিন্তু আমার বেশ ঘন হয়ে গেছে দেখুন। এবার আমি এই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ চিনি। যেহেতু কনডেন্স মিল্ক দিয়েছি, এটা তো খুবই মিষ্টি, তাই চিনির পরিমাণটা দুই টেবিল চামচ দিলাম। তার বেশি এখানে আর প্রয়োজন হবে না, এটাই যথেষ্ট মিষ্টি হয়ে যাবে। আপনারা কিন্তু আপনাদের স্বাদ অনুযায়ী চিনিটা দিয়ে দেবেন। এইবার আমি এর মধ্যে যে গোল্লাগুলো বানিয়েছিলাম তালের, সেইগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো গোল্লা কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। এবার সুন্দর করে মালাইয়ের মধ্যে ফুটিয়ে নেব। মালাইটাতে সুন্দর একটা ফ্লেভার আনার জন্য আমি দুটো ছোট এলাচকে একটু ফাটিয়ে দিয়ে দিলাম। এখানে আপনারা এলাচ গুঁড়োও কিন্তু ব্যবহার করতে পারেন। দেখুন আস্তে আস্তে এর মধ্যে যে গোল্লাগুলো কত সুন্দর হয়ে গেছে। এই গোল্লাগুলোর গায়ে যখন এই রসমালাইয়ের মালাইটা মাখা মাখা হয়ে যাবে, এত সুন্দর খেতে লাগবে যে কি বলবো। সব সময় তালের বড়া বা তালের পিঠে একই রকম স্বাদে না খেয়ে বন্ধুরা অবশ্যই তালের এই রসমালাই তৈরি করে খেয়ে দেখবেন। তারপরেই না হয় জানিয়ে যাবেন আমাকে কমেন্ট বক্সে যে কেমন লাগলো আমার আজকের এই রসমালাইয়ের রেসিপি। এইভাবে মালাইয়ের মধ্যে পাঁচ মিনিট সুন্দর করে ফুটিয়ে নিতে হবে। দেখুন কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে। এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে যে সকল বন্ধুরা আমার সঙ্গে থেকে আমার রেসিপি দেখছেন তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ, অনেক শুভকামনা, অনেক ভালোবাসা বন্ধুরা। যে সকল বন্ধুরা আজ প্রথম এসেছেন, আমার রেসিপি যদি ভালো লাগে বন্ধুরা প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। সব বন্ধুদের কাছে আমার অনুরোধ, রেসিপি যদি ভালো লাগে ভিডিওর শেষে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর একটা করে শেয়ার করে দেবেন বন্ধুরা আপনাদের বন্ধু বান্ধবের মাধ্যমে আমার এই রেসিপি অনেক দূর পর্যন্ত যাতে পৌঁছে যেতে পারে। এবার কিন্তু পাঁচ মিনিট ফোটানোর পর আমি এবার গ্যাসটা বন্ধ করে দেব। দেখুন মালাইটা কিন্তু অনেকটা গাঢ় হয়ে গেছে, এটা কিন্তু ঠান্ডা হলে আরও এটা গাঢ় হয়ে যাবে, তখন কিন্তু এটা খেতে ভীষণ ভালো লাগবে। ফিরে এলাম বন্ধুরা বেশ কিছুটা সময় পর। এখন কিন্তু আমার এই রসমালাই অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, খুব সামান্য পরিমাণ এখনও উষ্ণ গরম আছে। দেখুন শুধু মালাইটা কত সুন্দর হয়েছে, দেখেই লোভ লাগছে কিনা। মিষ্টিপ্রেমী যারা আছেন তাদের তো দেখেই লোভ লাগবে। আর কি সুন্দর এই রসমালাইয়ের গোল্লাগুলোও হয়েছে, দেখুন ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর।
তালের রসমালাই এবার একদম রেডি হয়ে গেছে, শুধু খাবার অপেক্ষা। যদি রেসিপিটা ভালো লাগে বন্ধুরা, অবশ্যই বাড়িতে তাল থাকতে থাকতে একবার ট্রাই করে দেখতে পারেন। ছোট বড় সবাই দারুণ খুশি হয়ে খাবে। আজ তাহলে আসি, আবারও ফিরে আসছি আগামী দিন এমনই কোনো নতুন লোভনীয় রেসিপির সাথে। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পুরো রেসিপি দেখার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।